আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুরু করছি আযদাহা গল্প, লেখিকা সাবিলা সাবি, পর্ব সংখ্যা পঞ্চাশ। ভোরের আকাশ আজ অন্যরকম। সূর্য তার রক্তিম আলো ফেলে আলো করে তুলছে ভেরান শূন্যভূমি। সেই বিশাল প্রান্তরে আজ উপস্থিত চার রাজ্যের হাজারো সৈন্য। লোহার ঢাল, রূপার বর্ম আর একটানা বাজতে থাকা যুদ্ধের সিঙ্গার শব্দে মাটি কাঁপছে, আকাশ ভারী। এলড্রা রাজ্যের পক্ষ থেকে ড্রাকনিস নিজের হাতে নেতৃত্ব দিচ্ছেন। তার পাশে দাঁড়িয়ে আছে জ্যাসপার, তার চওড়া বুক, রক্ত গরম চোখ আর পেছনে দাঁড়ানো হাজার হাজার এলড্রা সৈন্য। এমন সময় ড্রাকনিসের চোখ আটকে যায়। দূরে একজন নারী হাত জোড় করে দাঁড়িয়ে আছেন, পাশে আরেকজন রাজা। যা রাজা জারেন। ড্রাকনিস ফিসফিস করে বললেন, হ্যাঁ, ফ্লোরাস রাজ্যের বড় রাজকুমারী লিয়েরাও এসেছেন রাজা জারেনের সাথে। তারা নিজেদের রাজ্যের হাজার হাজার সৈন্য পাঠিয়েছেন এলড্রা রাজ্যের পাশে যুদ্ধ করতে। জ্যাসপারের বুকটা কেমন যেন নরম হয়ে আসে। তার চোখে ভেসে ওঠে নিজের মায়ের মুখ। হঠাৎ সে আরও কয়েকজনকে দেখতে পায়। একটা বিশাল ড্রাগন রূপ নিয়ে দাঁড়িয়েছে একজনে, তারপর মানুষ রূপ নিল। সে আর কেউ নয়, সে হলো এলিন্ডার, জ্যাসপারের মামাতো ভাই। পাশে তার বাবা মা, জ্যাসপারের মামা মামিও আছেন। ড্রাকনিস এবং জ্যাসপার দুজনেই স্তব্ধ। তারপর আসে ক্যালিক্স। আরও অবাক করে হাজির হয় ক্যালিক্সের বড় ভাই। অন্যদিকে আরও দুই প্রতিপক্ষ রাজ্যের রাজারাও হাজির। তাদের সামনে দাঁড়িয়ে আছে অজস্র সৈন্য, ড্রাগনের ডানায় সোনালি পতাকা। সবাই একটা করে প্রশ্ন করে, তিন রাজ্যের প্রিন্স যিনি যুদ্ধ ঘোষণা করেছেন, সেই প্রিন্স অর্কন কোথায়? কেউ জানে না। তবে একটা বার্তা এসে পৌঁছেছে তিন রাজ্যের প্রধানের কাছে, যুদ্ধ শুরু হোক, আমি সঠিক সময় মাঠে নামব, যখন রক্ত গরম হবে এবং বাতাস কাঁপবে। প্রিন্স অর্কন। সূর্য সবে মাথার উপর উঠেছে। শত্রু ও মিত্র চার রাজ্যের সব ড্রাগন একত্রিত। মাঠের মাঝখানে একটি রূপালী আলোর মতো ড্রাগন নেমে এলো আকাশ ভেদ করে। আলো থেকে বেরিয়ে এলো একজন দেবতুল্য পুরুষ। চোখে তার তারার ঝিলিক, কণ্ঠে বজ্রের মতো গর্জন। ভেনাসের দেবতা আব্রাহার। সবার নীরবতা ছেদ করে তিনি বললেন, আমি আব্রাহার, ভেনাসের দেবতা। এই মহাযুদ্ধের বিধান আমি স্থির করলাম। শোনো এলডার প্রিন্স জ্যাসপার অরিজিন, তুমি আজ পুরো শক্তি নিয়ে মাঠে নামতে পারবে না, কারণ তোমার আগুনের শক্তি স্তীমিত। তাই যুদ্ধের যুদ্ধ হবে অর্ধেক সময় ড্রাগন রূপে আর বাকি অর্ধেক সময় মানব রূপে। এই যুদ্ধ হবে আধুনিক আর প্রাচীন মিলন ভূমিকায়। সুতরাং তলোয়ার, ধনুক, বল্লম থাকবে, কিন্তু প্রয়োজনে ব্যবহার করা যাবে আধুনিক রাইফেল। যোদ্ধারা ঘোড়া নয়, আধুনিক যুদ্ধযান, বুলেট প্রুফ ট্রান্সপোর্টে আসবে। তবে রাজা আর প্রিন্সরা যুদ্ধের পোশাক পরবে রাজকীয় ঐতিহ্য বজায় রেখে।
শুরু হলো শত্রুদের মুভমেন্ট। লেজারের মতো চকচকে অস্ত্র, শক্ত বর্ম, চোখে গগলস, কাঁধে ডিজিটাল কমান্ডস ডিভাইস। আর তখনই এলড্রা বাহিনীর একদম সামনে এসে হাজির হলো জ্যাসপার অরিজিন। আজ সে পরেছে মেরুন রঙের রাজকীয় প্রিন্স পোশাক, চওড়া কাঁধ, তলোয়ারে সূর্যের আলো, চোখে আগুন, পাশে দাঁড়ানো তার প্রিয় মানুষগুলো, এথিরিয়ান, আলবিরা এবং থারিনিয়াস, অভিজ্ঞ যুদ্ধ প্রতিভার বিজয়ী সেনাপতি। তারা তিনজনেই প্রস্তুত। তাদের চেহারায় আজ কেবল একটিই লেখা, বাঁচব অথবা মরব। আর দূরে দাঁড়িয়ে রাজা ড্রাকোনিস, যার মুখে কঠোরতা, চোখে জ্বলছে গর্ব। যুদ্ধক্ষেত্রে এখন প্রস্তুত। প্রতিটি রাজ্যের ডান ও বাম পাশে আধুনিক ট্রাক ট্যাঙ্কের মতো ফর্মে সাজানো যুদ্ধযান, মাঝখানে যুদ্ধমঞ্চ, যেখানে সূর্য অস্ত না যাওয়া পর্যন্ত চলবে নরকতুল্য সংঘর্ষ। আব্রাহার শেষবারের মতো বলে ওঠেন, এই যুদ্ধ শুধুই শক্তির নয়, এই যুদ্ধ হৃদয়েরও। যার রক্তে আছে শুদ্ধতা, সে বিজয়ী হবে। শুরু হোক। যুদ্ধ শুরু হওয়ার ঠিক পূর্ব মুহূর্তে ভেনাসের দেবতা আব্রাহার হাত তুলে সবার দৃষ্টি আকর্ষণ করলেন। আব্রাহার বললেন, এই যুদ্ধ শুরু হবার পূর্বে আমি উভয় পক্ষের জন্য একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে এসেছি। যুদ্ধের নিয়ম অনুযায়ী প্রত্যেক পক্ষ আমার কাছ থেকে একটা বিশেষ উপহার পেতে পারে। সেটা হতে পারে আমাকে তাদের পক্ষের নেতা হিসেবে মেনে নেওয়া অথবা এক হাজার ড্রাগন সেনা, যাদের আমি দেব। কিন্তু মনে রেখো, কেউ যদি আমাকে বেছে নাও, আমি যুদ্ধ করব না। আমি কেবল তাদের নেতৃত্ব দেব, আর তোমরা বাহিনীকে পরিচালনা করবে। এখন তোমাদের পছন্দ, ড্রাগন সদস্য নাকি আমি? বাকি তিন রাজ্যের নেতারা পরস্পরের দিকে তাকিয়ে হেসে ওঠেন। তারা বলেন, আপনি যুদ্ধে অংশ নেবেন না, শুধু নামের নেতৃত্ব দিয়ে দাঁড়িয়ে থাকবেন? আমাদের দরকার বল, আগুন, ধ্বংস। আমরা এক হাজার ড্রাগন সেনা নেব। দেবতা আব্রাহার মাথা নাড়েন, নীরবে সম্মতি দেন। সবাই জ্যাসপারের দিকে তাকায়। ড্রাকনিস কিং নিজেও একটু শঙ্কিত। আলবিরা ফিসফিস করে, প্রিন্স, আপনি কি নিশ্চিত আপনি দেবতাকেই চাইবেন? এক হাজার ড্রাগনের শক্তি আমাদের অনেক কাজে দিত। জ্যাসপার তখন এগিয়ে আসে। সে একবার আব্রাহারের চোখে চোখ রাখে, তারপর বলে, আমি আমার মাকে হারিয়েছি, আমার আগুনের শক্তি হারিয়েছি, আমার প্রেমিকাকে দূরে পাঠিয়েছি। আর কিছু হারাতে চাই না। আমি জানি সংখ্যা বড় কথা নয়, একজন দেবতার অন্তর্জ্ঞান, তার বিচক্ষণতা, তার ন্যায়বোধ হাজার সৈন্যের চেয়েও বড় শক্তি। আমি জ্যাসপার অরিজিন, ভেনাসের প্রিন্স, আপনাকেই বেছে নিচ্ছি দেবতা আব্রাহার। আকাশ যেন এক মুহূর্তে কেঁপে উঠল। আব্রাহার হালকা হাসলেন, চোখে একটা গর্বের ঝিলিক। তিনি মনে মনে বলে উঠলেন, সঠিক সিদ্ধান্ত। আজ তুমি দেখবে সত্যিকারের বিজয় শুধু শক্তির নয়, বুদ্ধি, ধৈর্যের ও আদর্শের।
সূর্য আকাশের মাঝ বরাবর, যুদ্ধমাঠ এক বিশাল ধূসর সমতলতায়, যার ওপাশে দাঁড়িয়ে আছে তিন রাজ্যের সম্মিলিত বাহিনী, দাঁত বের করে গর্জন করা হাজারো ড্রাগন, আধুনিক অস্ত্রে সজ্জিত সেনারা, আর তাদের মধ্যে দাঁড়িয়ে আছে পাথরের মতো কঠিন চেহারার সেনাপতিরা। আকাশে হঠাৎ চারদিক থেকে উড়ে আসে অসংখ্য ড্রাগন, তাদের মুখ দিয়ে বেরোচ্ছে আগুনের ঝর্ণা। তারা একসাথে গর্জন করে বলে, এলড্রা রাজ্যের পতন হবে আজ, আগুনে পুড়বে প্রিন্স জ্যাসপার। তিন দিক থেকে একযোগে শুরু হলো ড্রাগনদের আগুন ছোড়া। সবাই নিজের রূপ বদলে আকাশে উড়ে গেল। জ্যাসপার নিজেও রূপ বদলে ড্রাগনের রূপ নিল। গাঢ় সবুজ আঁশ, চোখে রক্তাঙ্গ দৃঢ়তা, ডানায় সোনালি প্রান্ত, তবে তার মুখে নেই আগুন। তিনটা বিশাল আগুনের স্রোত একসাথে ধেয়ে আসে তার দিকে। সে ডানার ভেতরে নিজেকে মুড়ে এক লাফে মাটি ঘেঁষে একপাশে সরে যায়। দেখে মনে হয় যেন আগুন তাকে ছুঁয়ে গেলেও পোড়াতে পারেনি। আকাশে এক ড্রাগনের গর্জন ওঠে, তোমার আগুন নেই প্রিন্স, তুমি আমাদের কি করবে? জ্যাসপার কিছু বলে না, শুধু ঝাঁপ দেয় ওই ড্রাগনের দিকে, ধারালো নখ দিয়ে ডানায় গেঁথে দেয় এক থাবা। রক্ত ছিটকে পড়ে আকাশে। তারপর গোলা বরাবর চালিয়ে দেয় দ্বিতীয় আঘাত। ড্রাগনটি আর্তনাদ করে নিচে পড়ে যায়। একটা ড্রাগন তার পেছন থেকে আগুন ছুড়ে দেয়, কিন্তু জ্যাসপার ভরসা করে তার গতির উপরে। উপরে উঠে ঘূর্ণি দেয়, যেন বায়ুপ্রবাহের সেই আগুন ঘুরেও তাকে তার উপরে ফিরে যায়। তাকে দেখে আব্রাহার নিচে দাঁড়িয়ে থেকে বলেন, সে নিজেই আগুন, তাকে আগুন পোড়াতে পারে না। তোমরা জানো না জ্যাসপার আগুন ছাড়াও কতটা বিধ্বংসী হতে পারে। এথেরিয়ান, থাইরেনিয়াস আর আলবিরাও আকাশে নেমে পড়েছে। তাদের সাথে সম্মিলিত আক্রমণে এলড্রা বাহিনী প্রতিরোধ গড়ে তুলেছে, কিন্তু শত্রুরাও কম নয়। তারা বারবার আঘাত করছে। ড্রাগনদের সংখ্যা বেশি, আগুন প্রবল। জ্যাসপার তখন তার সেনাদের বলে, তোমাদের তরোয়াল যতটা ধারালো, তোমাদের বিশ্বাস তার থেকেও বেশি ধারালো হবে। আজ আগুন দিয়ে নয়, হৃদয় দিয়ে জয় করো। ভেনাসের আকাশে তখন রক্তিম আলোর শেষ ছায়াটা। সারাদিনের যুদ্ধ শেষে যখন সবাই ভেবেছিল এতক্ষণে বিরতি আসবে, তখনই তিল রাজ্যের একজন ড্রাগন শত্রু পেছন থেকে আঘাত করে বসে জ্যাসপারকে। সে ছিটকে পড়ে যায় বিশাল এক পাথরের উপরে। তখনই নিচে দাঁড়ানো এলিন্ডারের চোখে ইশারা পায়। সে তার আর্মারে থাকা রিমোট জাতীয় একটি যন্ত্রে চাপ দেয়। অতি সূক্ষ্ম সিগন্যাল ছড়িয়ে পড়ে মাটিতে। সঙ্গে সঙ্গে জ্যাসপারের চারপাশে মাটি ফুঁড়ে উঠে আসে একের পর এক ধাতব রড। তীব্র শব্দে যেন ভূমিকম্প চলছে কেবল ওর নিচেই। প্রচণ্ড গর্জনে রডগুলো উঠতে উঠতে এলড্রা সেনাদের গায়ে গিয়ে বিদ্ধ হয়। বহু সেনা জায়গাতেই বিদ্ধ হয়ে পড়ে মৃত অবস্থায়। কিন্তু এক লম্বা চিকন রড সোজা এসে ঢুকে পড়ে জ্যাসপারের ডান হাতের তালুতে, আর একটা এসে বেঁধে যায় তার পেটের ডান পাশে। সে ফ্যাকাশে হয়ে মাটিতে পড়ে রয় নিঃসাড় নীরব।
ঠিক তখনই সূর্য ডুবে যায়। দেবতা আব্রাহার উচ্চারণ করেন, সূর্য অস্ত গেল, যুদ্ধ আজকের মতো স্থগিত। সবাই ছুটে আসে, এথেরিয়ান, আলবিরা, থারেনিয়াস, রাজা ড্রাকোনিস পর্যন্ত। কিন্তু তার আগেই জ্যাসপার নিজের রক্তাক্ত ডান হাতে শক্ত করে ধরে নিজের রডটা। সবাই থমকে যায়। তীক্ষ্ণ মুখ, কণ্ঠ নীরব। সে ধীর চোখে বন্ধ করে নিঃশ্বাস নিয়ে হঠাৎ এক ঝাঁকুনিতেই সেই রড বের করে ফেলে নিজেই। ঝরে পড়ে গাঢ় সবুজ রক্ত, কিন্তু সে ভেঙে পড়ে না। তারপর তার পেটের পাশে হাত নিয়ে ধীরে ধীরে বের করে ফেলে আরেকটা রড। সবাই স্তব্ধ। এথেরিয়ান ফিসফিস করে, সে পড়েছে, তবু ভেঙে যায়নি। তখনই জ্যাসপার মাথা তোলে, রক্তাক্ত মুখে বলে, আমি ঠিক আছি, আমি আহত হয়েছি, তবে শেষ হয়নি। ভেনাসের দেবতা আব্রাহার কিছুটা এগিয়ে এসে বলেন, আজ তুমি আগুনহীন থেকেও এক সত্যকারের আগুনের মতো লড়েছ, কিন্তু এই যুদ্ধ তো মাত্র শুরু। ড্রাকোনিস জ্যাসপারের পাশে বসে পড়েন, মাই সন, আজ আমি শুধু একজন রাজা নই, একজন গর্বিত পিতাও বটে। ঠান্ডা বাতাসে ফুঁসছে মহাকাশের যান। ফিওনা জানালা দিয়ে চুপচাপ তাকিয়ে আছে বাইরে। তার চোখ স্থির, কিন্তু মনের ভেতর যেন হাজারটা প্রশ্ন। সে কি করছে এখন? যদি দমবন্ধ হয়ে আসে ফিওনার। আকাশের তারা ঝিকিমিকি করছে, কিন্তু আজ তাদের আলো যেন ফিওনার চোখে পৌঁছাতে পারে না। স্পেসশিপটি সবথেকে আধুনিক, ষোলো দিনের মধ্যে সেটি পৃথিবীতে পৌঁছে যাবে, কিন্তু এই ষোলো দিন তার কাছে এক একটা বছরের মতো। সিলভা যে ফিওনার সঙ্গে আছে সবটাই জানে সে, কিন্তু জ্যাসপার নিজে আদেশ দিয়েছে ফিওনাকে কিছুই বলা যাবে না। সিলভা তার আদেশ মেনে নিয়েছে, যদিও ভেতরটা জ্বলছে। অন্যদিকে এলড্রা রাজ্যের কেন্দ্র থেকে একটি এনক্রিপ্টেড মেসেজ পাঠানো হয়েছে আগেই অ্যাকোয়ারার উদ্দেশ্যে। ইমেইলে লেখা, আসন্ন পরিস্থিতি বিবেচনা করে ফিওনাকে মাউন্টেন গ্লাস হাউসে পাঠানো হয়েছে। ষোলো দিন পর তুমি সোজা সেখানে পৌঁছে যাও। তাকে নিরাপদে রাখো এবং যুদ্ধ শেষ না হওয়া পর্যন্ত সবার থেকে লুকিয়ে রাখতে হবে তাকে। ইমেলটি খোলার পর অ্যাকোয়ারা নীরব হয়ে গেল। তার চোখে ভয় নেই, তবে আছে দায়িত্বের ছাপ। এদিকে ফিওনা জানালার দিকে তাকিয়ে ফিসফিস করে বলে, তুমি কি জানো প্রিন্স, আমি এখন তোমার দেওয়া সেই নামটাই ভাবছি। হ্যাঁ, তোমার সেই হামিংবার্ড এখন উড়ে বেড়াচ্ছে আকাশে, কিন্তু তার ছোট্ট ডানা আজ খুব ক্লান্ত। আধুনিক স্পেসশিপের ভেতরে আলো কম, নীরবতা, চারিপাশে শুধু সফটওয়্যার যান্ত্রিক শব্দ হচ্ছে। গভীর চিন্তা করতে করতে ফিওনা এখন একটা হালকা কম্বল জড়িয়ে ঘুমে আচ্ছন্ন।
তার নিঃশ্বাস ছিল স্থির, যেন কিছুই ঘটেনি। কিন্তু হঠাৎ তার স্বপ্নে দেখা যায় জ্যাসপার আগুনের গোলার মধ্যে দাঁড়িয়ে আছে। তার মুখে কষ্টের ছাপ, শরীর রক্তাক্ত। পেছন থেকে হঠাৎ আরও আগুন ছুটে আসছে। ফিওনা চিৎকার করে বলে ওঠে, প্রিন্স, না! তখনই তার ঘুম ভেঙে যায়। সে হঠাৎ উঠে বসে পড়ে শয্যা থেকে। জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে, চোখ থেকে অঝরে জল পড়ছে। তার হাত পা ঠান্ডা হয়ে গিয়েছে, শরীর কাঁপতে থাকে। না, এটা এটা স্বপ্ন, এটা আর কিছুই না। কিন্তু কেন যেন মনে হচ্ছে এটা সত্যি। প্রিন্স ঠিক নেই, আমার প্রিন্স। সে গুছিয়ে উঠতে পারে না। তার বুকের ভেতর কেমন যেন একটা পাথর বসিয়ে দিয়েছে। তার হাত দিয়ে নিজের বুক চেপে ধরে সে। সিলভা কিছু বুঝতে পেরে ছুটে আসে। ফিওনা, তুমি ঠিক আছো? ফিওনা কোনো উত্তর দেয় না, শুধু ফিসফিস করে বলে, ও কষ্টে আছে, আমি অনুভব করতে পারছি। ও আমাকে ডাকছে না, কিন্তু আমি শুনতে পাচ্ছি। বাইরে তখন শূন্য মহাকাশ। তারা যেন আজ চুপচাপ তাকিয়ে আছে, ফিওনার চোখের জল দেখছে। রাত ঘনিয়ে এসেছে, কিন্তু এলড্রা রাজ্যের এক গোপন জঙ্গল আজ নিস্তব্ধ। গাছে গাছে ধোঁয়া জমে আছে, পাখিরাও আজ যেন কম শব্দ করছে। জাসপার, এথেরিয়ান, আলবিরা আর থারিনিয়াস চারপাশে সতর্ক দৃষ্টিতে তাকিয়ে আছে। এখানে আসা নিষিদ্ধ, কারণ এই জঙ্গলের নিচে আছে ফেরনিথ ব্ল্যাক মেটাল, এমন এক ধাতু যা শুধু ড্রাগনের রক্তে গলে অস্ত্র তৈরি হয়। থারিনিয়াস ধীরে ধীরে একটি ছোট্ট পাথর খুঁড়ে বলল, এটা ওদের দুর্বলতা। ওদের পক্ষে যদি আমাদের আগুনের পাল্টা কিছু থাকে, আমাদেরও কিছু চাই। এথেরিয়ান বলল, আমরা যদি এই ধাতু দিয়ে সাতটি স্পেশাল ব্লেড বানাই, তবে অন্তত সাতজন কমান্ডারকে এক ঝটকায় নামিয়ে আনা যাবে। জাসপার মুখ নিচু করে মাটি থেকে কিছু গুঁড়ো হাতে নিয়ে বলল, আমি আগুন ছুড়তে পারছি না, কিন্তু আমি এখন আগুনের মতোই ছাই ছড়িয়ে যাব। আমার দুর্বলতা নিয়ে আজ যারা কটাক্ষ করেছে, কাল তাদের রক্ত দিয়ে বুঝিয়ে দেব আমি এখনও প্রিন্স অব ভেনাস। এরপর ওরা চারজন সেই গোপন গুহার ভেতরে ঢোকে, যেখানে ফেরনিথ ধাতু গলানো শুরু হয়। সাথে এলড্রা রাজ্যের দুই বিশ্বস্ত স্মিথও আছে। এই রাত বিশ্রামের নয়, তারা গড়ে তুলেছে এক নিষিদ্ধ অস্ত্র ভাণ্ডার, যার কথা কেউ জানে না, এমনকি রাজা ড্রাকোনিসও না। জঙ্গলের নিস্তব্ধতা যেন গিলে ফেলেছে চারপাশকে। সবুজ ছায়া ধীরে ধীরে মিশে যাচ্ছে রাত্রির গভীর অন্ধকারে। সবাই আগুন নিভিয়ে ঘুমে ঢলে পড়েছে, কিন্তু একমাত্র একজন যার চোখে আজ ঘুম নেই। জ্যাসপার ধীরে ধীরে উঠে দাঁড়ালো। কোনো শব্দ নেই, কোনো আলো নেই। সে একা এগিয়ে চলল জঙ্গলের এক পুরনো পথ ধরে। অনেকটা দূরে ঘন লতাপাতা আর শেকড়ে ঢাকা একটি পুরান পাহাড়ি গুহার সামনে সে দাঁড়ালো। এই গুহার নাম ক্রিটন কক্ষ, যেটা একসময় ড্রাকোনিস ব্যবহার করতেন গোপন যুদ্ধ প্রযুক্তি পরীক্ষার জন্য।
পাথরের চাপা এক লক ডায়ালে ঘুরিয়ে দিতে প্রবেশ করলো সেই ল্যাবে জ্যাসপার, যেটা গত বাইশ বছর ধরে কেউ খোলেনি। ঘরের ভেতরে ছড়িয়ে ছিটিয়ে থাকা ধাতব সরঞ্জাম, ড্রাগন শক্তি চালিত যন্ত্রাংশ, আধা সম্পূর্ণ একাধিক ডিভাইস আর ফেলে রাখা যুদ্ধ মডেল, সবাই যেন অপেক্ষা করছিল জ্যাসপারের হাতের ছোঁয়ার। সে নিঃশব্দে কাজ শুরু করলো। প্রথম এক ঘন্টায় সে মিশন শুরু করলো এক ধরনের হাতের গ্লাভস তৈরি করার, যেটার মাধ্যমে শত্রুর শরীরে লেগে থাকা অস্ত্রকে আকর্ষণ করে ছিঁড়ে ফেলা যায়। তারপর রিসার্চ শুরু করলো এক ধরনের ধাতব বলের, যেটার ভেতরে আছে তীব্র চৌম্বকীয় শক্ত আর লুকানো কাঁটার মতো বিস্ফোরণ ক্ষমতা। এরপর মিশনের অংশে রাখলো এক শব্দবিম অস্ত্র, যেটা ধ্বনির সাহায্যে ড্রাগনদের ফ্লাইট ব্যালেন্স নষ্ট করে। এই সব কিছুর মূল শক্তি তার মায়ের রেখে যাওয়া ব্লু ক্রিস্টাল, যেটা দিয়ে সে আগুন ছাড়া যুদ্ধে জেতার প্রযুক্তি দাঁড় করাচ্ছে। ল্যাবের অন্ধকারে সে দাঁড়িয়ে বলল, আগুন আমার কাছ থেকে হারিয়ে গিয়েছে, কিন্তু আমার মাথা, আমার হাত আর আমার লক্ষ্য এখনও আছে। এবার শত্রুরা বুঝবে একজন প্রিন্সের মনে কেবল রক্ত আর আগুন নয়, তার মনে চাতুর্য, প্রতিজ্ঞা আর প্রতিশোধ। সে তখন মেঝেতে বসে ল্যাপটপে টাইপ করছে এক code, Project Jasper, final weapon protocol activate. পরের দিন সূর্য উঠেছে, কিন্তু তার আলো যেন ধোঁয়াশায় ঢাকা। যুদ্ধের ময়দান আজও কেঁপে উঠেছে ড্রাগনদের গর্জনে, অস্ত্রের শব্দে। দ্বিতীয় দিনের যুদ্ধ শুরু হয়েছে। তিন শত্রু রাজ্য তাদের বাহিনী নিয়ে একত্রে আক্রমণ চালাচ্ছে, আর এলড্রা সেনারা প্রতিটি পদক্ষেপে তাদের প্রতিহত করছে। ময়দানের এক কোণে দাঁড়িয়ে আছে জ্যাসপার। তার ডান হাতটা ব্যান্ডেজে মোড়া, সেই হাত থেকে এখনও রক্ত গড়িয়ে পড়ছে। পেটের পাশে ক্ষতর ব্যথা এখনও জ্বলে জ্বলে উঠছে, তবুও সে থেমে নেই। তার চোখে আজ অন্যরকম কঠোরতা। সে বাঁ হাতে তলোয়ার ধরে ধীরে ধীরে হাঁটছে শত্রুদের দিকে। পেছন থেকে থারিনিয়াস বলে ওঠে, প্রিন্স, আজকের দিন বিশ্রাম নিন, আপনার আঘাত গভীর। কিন্তু জ্যাসপার থেমে তাকায়, চোখে রক্তিম আগুন। যুদ্ধ শুরু হয়। জ্যাসপার একে একে তিনটি শত্রু ড্রাগনকে মাটিতে ফেলে। তার হাঁপ ধরা নিঃশ্বাস আর রক্ত কাপড়, তবুও থামে না। কিন্তু হঠাৎ এক তীক্ষ্ণ ব্লেড এসে তার কাঁধে লেগে যায়। সে কেঁপে ওঠে, কিন্তু পড়ে না। এথিরিয়ান ছুটে আসে তার পাশে, জ্যাসু ভাইয়া, তুমি আজকে রেস্ট নাও, আমরা সব সামলে নিচ্ছি। জ্যাসপার হেসে বলে, যুদ্ধের ময়দানে রাজপুত্র মারা যেতে পারে, কিন্তু পেছনে সরে যায় না। অবশেষে পেরিয়ে গেছে যুদ্ধের তেরো দিন। আজকে যুদ্ধের পনেরোতম দিন। প্রায় হাজার হাজার সৈন্য নিঃশেষ হয়েছে এই কয়েকদিনে। আহত হয়েছে আরও হাজারো, সাথে আহত ছিল এথিরিয়ান, থারেনিয়াস, আলবিরাও। তবুও তারা দমে যায়নি, পিছু হটেনি।
আজ পনেরোতম দিনের মধ্য দুপুর। যুদ্ধ জারি হয়ে আছে, রক্ত, ধুলো আর আগুনের ঝাপসা আকাশ। হঠাৎ আকাশে গম্ভীর শব্দ। ভেনাস যেন ধ্বংসের ঠিক পূর্ব মুহূর্তে হঠাৎ নিঃশব্দ হয়ে যায়। তারপর এক প্রবল ভূমিকম্প। পুরো যুদ্ধভূমি কেঁপে ওঠে। সৈন্যরা হুমড়ি খেয়ে পড়ে। দূরের পাহাড়ের গাত ভেঙে পড়ে শিলা। সবার চোখ উঠে যায় আকাশের দিকে। এক জ্বলন্ত সাদা আলো নেমে আসছে। তার গতি ধীরে ধীরে মন্থর, কিন্তু গম্ভীর্যে এমন যেন পুরো বিশ্ব থেমে আছে তার অপেক্ষায়। বাতাস ভারী হয়ে ওঠে, ঝড় ওঠে, কিন্তু সেই ঝড়ে আগুন নেই, আছে সম্মোহন। অবশেষে এক সাদা ড্রাগন থেকে মানবরূপে নেমে এসে দাঁড়ালো যুদ্ধ মাঠে। তার পোশাক ছিল কালো আর নীল রঙের গাঢ় ছায়া, কাঁধে প্রাচীন ড্রাগনের সোনালি চিহ্ন। তার রূপ এতটাই উজ্জ্বল ছিল, এমনকি রক্তাক্ত সেনারাও বিস্ময়ে চোখ বড় বড় করে তাকিয়ে থাকে। তার চোখ দুটো ঘন নীল, যেন মহাসাগরের অতল তলদেশ। চুল সিল্কি রূপালি সোনায় মেশানো, কাঁধ ছুঁয়ে নামছে। জ্যাসপার তাকিয়ে থাকে জ্বলন্ত দৃষ্টিতে। থারেনিয়াস ফিসফিস করে বলে, এটা এটা কি অর্কন? এথিরিনের মুখ শুকিয়ে যায়। অবশেষে সে এসেছে। দেবতা আব্রাহার সিংহাসন থেকে উঠে দাঁড়ান। তিনি এক দৃষ্টিতে চেয়ে বললেন, আমি যা দেখছি তাকে সত্যি নাকি কল্পনা? কিন্তু এখন বুঝতে পারছি এটা হচ্ছে চূড়ান্ত মোড়ের সূচনা। অর্কন হেঁটে আসে সবার মাঝখান দিয়ে। তার পাশে থাকা কাউকে সে কিছুই বলে না। তার চোখ চলে যায় একেবারে জ্যাসপারের দিকে। জ্যাসপারের চোখে চোখ রাখে। এই প্রথম কোনো অজানা আতঙ্ক ঠান্ডা হয়ে ছড়িয়ে পড়ছে যুদ্ধক্ষেত্রে। অর্কন হালকা হাসে, তার ঠোঁটের কোণে বিদ্রুপ। যুদ্ধ না, এটা তো খেলনা যুদ্ধ। এখন শুরু হবে আসল খেলা। চারপাশ স্তব্ধ। সৈন্যরা, রাজারা, দেবতা আব্রাহার, সবার চোখ অর্কনের উপরে। সে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। একটু এগিয়ে আসে আর উচ্চ স্বরে বলে ওঠে, আমি অর্কন, জার্মান রাজ্যের একমাত্র উত্তরসূরি, যাকে এক রাজনৈতিক চক্রান্তের নির্বাসনে পাঠানো হয়েছিল। বহু বছর ধরে হারিয়েছিলাম এই ভেনাসের থেকে, কিন্তু আজ আমি ফিরে এসেছি। তার কণ্ঠে এমন এক ঝাঁজ, এমন এক আত্মবিশ্বাস, যেটা কাঁপিয়ে দেয় যুদ্ধের মাঠের বাতাসকে। জ্যাসপার দূর থেকে তাকিয়ে থাকে, চোখে ধোঁয়া আর দ্বন্দ্ব। অর্কন আবার বলে ওঠে, আমি এমন কাউকে প্রিন্স হিসেবে মানব না যার রক্তে নেই আগুন, যার শিরায় নেই রাজ রাজ্যের নেতৃত্বের দাবি, যার অস্ত্রের বদলে আছে দুর্বলতা আর চোখে কষ্ট আর হারানোর শক্তির গল্প। সে জোরে ঘোষণা করে, তাই এই যুদ্ধ শুধু রাজ্য নিয়ে নয়, এই যুদ্ধ প্রমাণ করবে কে আসলে পুরো ভেনাসের যোগ্য প্রিন্স, কে হবে ভেনাসের পরবর্তী রাজা।
জ্যাসপার দাঁড়িয়ে থাকে, মুখে কোনো কথা নেই। তার হাত এখনও ব্যান্ডেজ, শরীর রক্তাক্ত, কিন্তু চোখে আগুন। ড্রাকনিস উঠে দাঁড়ান, মুখ কড়া, ঠোঁট কাঁপছে। দেবতা আব্রাহার এক দৃষ্টিতে তাকিয়ে বলেন, তাহলে এবার যুদ্ধ শুধু অস্ত্রে নয়, এটা হবে পরিচয়, রক্ত, উত্তরাধিকার আর আত্মার যুদ্ধ। যুদ্ধের ময়দান দাউ দাউ করে ওঠে। অর্কন এক কোণে রাজকীয় ভঙ্গিতে দাঁড়ায়, চারপাশে লম্বা এক সারি ভয়ঙ্কর সুসজ্জিত সৈন্যদের। সে ঠান্ডা গলায় বলে, আমার নামে যুদ্ধ চালানোর জন্য আমার অস্ত্র লাগবে না, আমার সৈন্যরাই যথেষ্ট। সৈন্যরা একে একে আক্রমণ শুরু করে এলড্রা সেনাদের দিকে। বিশেষভাবে লক্ষ্যবস্তু ওদের জ্যাসপার, এথেরিয়ান, আলবিরা আর থারিনিয়াস। তারা চারজন একত্র হয়ে প্রতিরোধ গড়ে তোলে। আকাশে ওঠে আগুন, শক্তি আর ছায়া দিয়ে রক্ষা করতে থাকে এলড্রা রাজ্যের পতাকা। ঠিক তখনই বড়সড় এক বিস্ফোরণ। একসাথে কয়েকশো সৈন্য ছিটকে পড়ে যায় মাঠে, রক্তে রঞ্জিত হয়ে পড়ে মাঠের একাংশ। সবাই চমকে তাকায় পেছনে। ধোঁয়ার ভেতর থেকে দেখা যায় দুটি সিলুয়েট, একজন নারী, গাঢ় কালো যোদ্ধার পোশাক, চোখে লাল সানগ্লাস, হাতে একটি আধুনিক রাইফেল। তার পাশে দাঁড়ানো একজন পুরুষ, ঠান্ডা অথচ বুদ্ধিদীপ্ত চাহনি, তার হাতেও আগ্নেয়াস্ত্র। অ্যাকোয়ারা আর লিউঝান। সেনারা চিৎকার করে ওঠে, আবার কেউ কেউ অবাক হয়, কেউ হাঁপ ছেড়ে বাঁচে। লিউঝান ঠান্ডা গলায় বলে, এই যুদ্ধ শুধু এলড্রা রাজ্যের নয়, এটা প্রত্যেকটা ড্রাগনের জন্য, পুরো ভেনাসের জন্য। দুজন একসাথে যুদ্ধের মোডে ঢুকে পড়ে। অ্যাকোয়ারা এক একটা টার্গেট করে নিখুঁত শটে সৈন্যদের নামাচ্ছে মাটিতে। লিউঝান দ্রুতগামী এক ডিভাইস ব্যবহার করে শত্রুপক্ষের রোবোটিক শিল্ড ভেঙে দেয়। এদিকে আলবিরা আর এথেরিয়ান হাঁপাতে হাঁপাতে হেসে বলে, এবার জমবে খেলা। যুদ্ধের মাঠে আগুন ছড়িয়ে পড়ছে চারিদিকে। জ্যাসপার, অ্যাকোয়ারা, থারেনিয়াস, এথেরিয়ান সবাই লড়ছে জীবন বাজি রেখে। ঠিক তখনই অর্কন এগিয়ে এসে রাজকীয় ভঙ্গিতে, ঠোঁটে হালকা বিদ্রুপ মাখা হাসি। সে জোর গলায় বলে, এই তো আমার আসল শত্রু। অনেক বছর আজ তোমার সাথে দেখা হচ্ছে লিউঝান। লিউঝান প্রথমে থেমে যায়, তার চোখ বিস্ময়ে এক ধরনের পরিচিত ভাব, কিন্তু ঠিক যেন স্মৃতির কুয়াশায় ঢাকা। কে তুমি? লিউঝান ফিসফিস করে। অর্কন শুধু হাসে, তার চোখে এক অদ্ভুত জ্যোতি। ঠিক তখনই দেবতা আব্রাহার সামনে এগিয়ে এসে জ্যাসপারের কানে কানে বলেন, সোনালি ড্রাগনের একমাত্র দুর্বলতা তার চোখ। তাদের শক্তি যতই প্রবল হোক, চোখে আঘাত করলে তারা অন্ধ হয়ে যায়। এখনই সময়। জ্যাসপার সঙ্গে সঙ্গে সংকেত দেয়, অ্যাকোয়ারার রাইফেল সেটি লক্ষ্য করে। জ্যাসপার নিজের ব্যান্ডেজে মোড়ানো হাত দিয়ে তলোয়ার তুলে নেয়। তারা এক একটা টার্গেট করে শত্রুপক্ষের সোনালি ড্রাগন যোদ্ধাদের। অ্যাকোয়ারা স্নাইপার মোডে চোখ বরাবর গুলি ছুড়ে। জ্যাসপার ছায়ার মতো দ্রুত ছুটে যায়। এক একটা ড্রাগনের চোখে সুনির্দিষ্টভাবে তরোয়াল বসিয়ে দিচ্ছে। ড্রাগনরা ছটফট করছে, একে একে পড়ে যাচ্ছে মাটিতে।
এই রক্তাক্ত মুহূর্তে লিওঝান স্থির হয়ে দাঁড়িয়ে থাকে। তার চোখ পড়ে অর্কনের চলাফেরা, দাঁড়ানোর ভঙ্গি, গলার স্বরের দিকে, সবকিছু যেন মিলছে কারোর সাথে। যুদ্ধের তীব্রতা আজ তুঙ্গে। ড্রাগন যোদ্ধারা মাটিকে করে তুলছে রক্তাক্ত। একপাশে জ্যাসপার, অন্য পাশে এলিন্ডর। দুজনের চোখে ভিন্ন আগুন, একজনের লক্ষ্য রক্ষা, অন্যজনের লক্ষ্য দখল। এলিন্ডর হঠাৎ আকাশ থেকে নামল তীব্র গতিতে ড্রাগনের রূপে। তার আগুনের নিঃশ্বাসে ভস্ম হতে থাকে এলড্রা রাজ্যের একাধিক সৈন্য। জ্যাসপার, যার ডান হাতে ছিল এখনও ব্যান্ডেজ, দাঁড়িয়ে আছে সামনে, ঠোঁট শক্ত। থেমে যা এলিন্ডর, এখনও সময় আছে। কিন্তু এলিন্ডর ঠান্ডা হাসে, তুমি এখনও কল্পনায় বাঁচো ভাই। ক্ষমতা ছাড়া আর কিছুই নেই এই ভেনাসে। আর আমি কি ভুলে গেছি তুমি আমার এক চোখের দৃষ্টি কেড়ে নিয়েছ? তারপর এলিন্ডর ছুটে আসে জ্যাসপারের দিকে, তলোয়ার মুখোমুখি ধাক্কা খায়, রক্ত ছিটিয়ে পড়ে চারিদিকে। জ্যাসপার কাঁপা কাঁপা হাতে তলোয়ার ধরে, এলিন্ডার তলোয়ার ছিটকে যায়। এক মুহূর্ত এলিন্ডার ছলনা করে আরেকটা ছুরি মারে জ্যাসপারের দিকে, কিন্তু জ্যাসপার ঘুরে একচেটিয়া ঘায়ে তার বুক ভেদ করে ফেলে এলিন্ডারকে। এলিন্ডার থেমে যায়, তার চোখে বিস্ময় ভরা, তার শরীর নিস্তেজ হয়ে পড়ে যায় মাটিতে। অন্যদিকে থারিনিয়াস আর এথিরিয়ান একত্রে লড়ছে ক্যালিক্সের বিরুদ্ধে। ক্যালিক্স ভয়ানক রকম দ্রুত ও ধূর্ত, তরোয়াল আর শর্ট বাস্টার দুটোই চালাচ্ছে সমান দক্ষতায়। হঠাৎ থারিনিয়াস পেছনে ছিটকে পড়ে যায়। ক্যালিক্স আক্রমণ করতে আসে, ঠিক সেই সময় এথিরিয়ান লাফিয়ে পড়ে ক্যালিক্সের সামনে। দুইবার কাঁচির মতো আঘাত, ক্যালিক্সের বুক চিরে যায়। যুদ্ধ আজ তার চরম রূপে। জ্যাসপার এবার সে ড্রাগন রূপ নয়, বরং মানব রূপে লাফিয়ে লাফিয়ে এক একটা শত্রু ড্রাগনের উপর ঝাঁপিয়ে পড়ছে। তার এক হাতে তলোয়ার, যা কোনো সাধারণ তলোয়ার নয়, বিশেষ কেমিক্যাল আর ড্রাগন ভেদী ধাতু দিয়ে তৈরি এক বিপজ্জনক অস্ত্র। যেই আঘাত পড়ে ড্রাগনেরা ধ্বংস হয়ে যায়, গায়ের আঁশ ছিঁড়ে যায়, গায়ে রক্ত ঝরতে থাকে। এদিকে অ্যাকোয়ারা আর লিউঝান নিচে রাইফেল হাতে গুলি ছুড়ছে একটার পর একটা, সোজা গিয়ে বিদ্ধ হচ্ছে শত্রুপক্ষের চোখ, গলা বা ডানায়। এথেরিয়ান ড্রাগনের রূপে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছে, পাশে থারিনিয়াস আর আলবিরা। তিনজন একসাথে মাটিতে নেমে আসে এক বিশাল শত্রু দল দমন করে। তখনই আকাশ ছায়াময় হয়ে ওঠে। কেউ একজন ছায়ার আড়াল থেকে লক্ষ্য করে হঠাৎ একটি কালচে সবুজ তীর হাওয়ার গতিতে ভেদ করে আসে এথেরিয়ানের বুক, একেবারে হৃদয়ের ঠিক উপরে। সে কেঁপে ওঠে, এক মুহূর্তে মাটিতে লুটিয়ে পড়ে। তীরের প্রান্তের বিষ ফোঁটা রয়ে গিয়েছে, যা শরীরে ঢুকে একেবারে নিঃসাড় করে দিচ্ছে। আলবিরা আর থারিনিয়াস চিৎকার করে ওঠে, এথেরিয়ান! জ্যাসপার সেটা দেখতে পায়, তরোয়াল হাতে সরাসরি দৌড়ে আসে বিদ্যুতের গতিতে। সে হাঁটু গেড়ে বসে পড়ে এথেরিয়ানের পাশে। তার বুক থেকে তীরটা বের করতে গিয়ে থেমে যায়। আব্রাহার পাশে এসে দাঁড়ান, চোখে তীব্র গম্ভীরতা। এই তীর কেবল বিষ নয়, রক্ত চলাচল থামায়। যদি তাড়াতাড়ি ওকে অ্যালথেন ওয়ার্ম না খাওয়ানো হয় তবে। জ্যাসপার তৎক্ষণাৎ থারিনিয়াসকে নির্দেশ দেয়, আমাদের এলড্রা ল্যাবের সিক্রেট চেম্বারে লাল রঙের একটা বক্স আছে, সেটা আনো এখন যত দ্রুত সম্ভব। চারপাশে রক্ত, আগুন, ধ্বংস। এথিরিয়ান নিস্তেজ হয়ে পড়ে আছে মাটিতে, বুকের মাঝ বরাবর বিষাক্ত তীরবিদ্ধ হয়ে আছে। থারিনিয়াস ছুটে যেতে চায় সোজা ল্যাবে। তখনই বজ্রের মতো কণ্ঠে উচ্চারণ করেন ভেনাসের দেবতা আব্রাহার, থামো থারিনিয়াস, এই মুহূর্তে কেউ কোনো ঔষধ আনতে পারবে না। যুদ্ধের রুলস অনুযায়ী সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত যে আহত হবে সে এভাবেই পড়ে থাকবে। চারপাশ স্তব্ধ। আলবিরার চোখ বড় বড় হয়ে যায় আর বলে, কিন্তু ও তো মরে যাবে। আব্রাহার মুখ শক্ত করে বলেন, আমি পাশে দাঁড়াচ্ছি, কিন্তু যুদ্ধ এখন থামবে না। তোমরা বাঁচতে হলে তোমাদের বাঁচতে হলে জিততে হবে, তাই ওকে রেখে যুদ্ধে নেমে পড়ো। সূর্য তখন মাঝ আকাশে। জ্যাসপার দাঁড়িয়ে যায়, চোখ রক্তবর্ণ, হাতের ব্যান্ডেজের নিচ থেকে রক্ত ঝরছে। এই যুদ্ধে আমরা শুধু শত্রুর মুখে নয়, ভাগ্যের মুখেও আঘাত করব। সে আকাশে উড়ে যায়। আবার পেছন থেকে থারিনিয়াস আলবিরা নতুন উদ্যমে ছুটে চলে আসে আর মাটিতে শুয়ে থাকা এথিরিয়ানের একপাশে দাঁড়িয়ে আছে দেবতা আব্রাহার ফিসফিস করে বললেন, এথিরিয়ান, শক্ত হয়ে থাকো, তোমার হৃদয় এখন নিরাময়ের বিরুদ্ধে লড়ছে, আমরা তোমাকে ফিরিয়ে আনব। আকাশের গহীনে ধীরে ধীরে এগিয়ে চলছে সুপারসনিক স্পেসশিপ, তার গায়ে খোদাই করা elder transport unit zero seven. এটা সেই শিপ যেখানে আছে ফিওনা। আর মাত্র একদিন, তারপর সে অবতরণ করবে মাউন্টেন গ্লাস হাউসে। সে যতবার ঘুমায় ততবার দুঃস্বপ্নে জেগে ওঠে। চোখ খুলেই শূন্য কাচের ওপাশে তাকে তাড়িয়ে বেড়ায় রক্তাক্ত প্রিন্স জ্যাসপারের মুখ।